আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটু দেরি হলো, কয়েকদিন পরে আবার আমরা সেই জৈব রসায়নের MCQ vault part 13 অর্থাৎ কোশ্চেন নম্বর 61 থেকে 65 পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। প্রতিদিনের মতো আজকের প্রশ্নগুলো কম বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ, আসলে কম কোনোটাই না, কোনোটা থেকে কোনোটা কম না, অনেক সবগুলোই গুরুত্বপূর্ণ। তো আমরা একটু প্রথম যদি আসি, প্রথম প্রশ্নটা কি বলছে, নিচের কোনটি কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায় না? এই যে লাস্টে বলছে যায় না, হ্যাঁ। তো এখানে কার্বিল অ্যামিন পরীক্ষাটা আসলে কি? কার্বিল অ্যামিন পরীক্ষাটা হলো যে আমি একটা পরীক্ষা দেখাই, মনে করো এটা হচ্ছে অ্যানিলিন NH2, তার সাথে হচ্ছে CHCl3, এটা ক্লোরোফর্ম, ক্ষারীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড। এখানে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে আমাদের মেইন যে যৌগটা উৎপন্ন হবে সেটা হচ্ছে কার্বিল অ্যামিন। মানে এই কার্বন আর নাইট্রোজেন থাকলে সেটাকে কার্বিল অ্যামিন বিক্রিয়া বলি। এটা হচ্ছে তীব্র গন্ধ, এটা তীব্র গন্ধযুক্ত, হ্যাঁ, বিষাক্ত, এবং কি থাকবে, এটা বিষাক্ত। এখানে ফিনাইল আইসোসায়ানাইড, ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন করে, সায়ানাইড উৎপন্ন করে, ঠিক আছে, বা এটাকে ফিনাইল বা কার্বিল অ্যামিন উৎপন্ন হয়। আর তার সাথে হচ্ছে এখানে পটাশিয়াম ক্লোরাইড হবে, হ্যাঁ, পানি হবে ইত্যাদি। তো যাই হোক, বুঝতে পারছো যে এখানে কি আছে, দেখো ক্লোরোফর্ম আছে, ঠিক আছে। কার্বিল অ্যামিন পরীক্ষাটা হচ্ছে এখানে আমার যে যৌগটা উৎপন্ন হবে সেই যৌগটার নাম কার্বিল অ্যামিন। এই যে কার্বন আছে আর নাইট্রোজেন আছে, তাহলে এই যৌগটার নাম কি বলছি, কার্বিল অ্যামিন, ক্লিয়ার? আর এই যে NC, এটা হচ্ছে আইসোসায়ানাইড। তো এটা হচ্ছে গন্ধটা খুব তীব্র, ঝাঁঝালো, এবং এটা হচ্ছে বিষাক্ত। এটা কি বিষাক্ত। তো এটা মূলত হচ্ছে আমাদের কে কে এই বিক্রিয়া, মানে কার্বিল অ্যামিন দ্বারা কি কি পরীক্ষা করা যায়, তার মানে এখানে ক্লোরোফর্ম, এটা পরীক্ষা করা যায় যে এখানে ক্লোরোফর্ম আছে কিনা। যদি এটা উৎপন্ন হয় অ্যানিলিনের সাথে বিক্রিয়া করলে তাহলে বুঝবো এখানে কি আছে, ক্লোরোফর্ম আছে। আবার যদি আমি অ্যানিলিন দেই, দিলে যদি আমি এই গন্ধযুক্ত একটা বিষাক্ত পদার্থ পাই, তার মানে বুঝবো এখানে কি আছে, অ্যানিলিন আছে। এই অ্যানিলিনের পরিবর্তে যদি তোমার কি বলা হয় 1 ডিগ্রি অ্যামিন, 1 ডিগ্রি অ্যামিন মানে এখানে NH2, এই এটাকে বলা হয় কি 1 ডিগ্রি অ্যামিন। সাধারণত আমাদের প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি তিনটা অ্যামিনের মধ্যে এই কার্বিল অ্যামিন বিক্রিয়া অংশগ্রহণ করে একমাত্র অ্যামিন, সেটা হচ্ছে প্রাইমারি অ্যামিন বা 1 ডিগ্রি অ্যামিন। তো আমরা যদি এই তিনটা বিষয় মাথায় রাখি একসাথে, যে প্রাইমারি অ্যামিন আর ক্লোরোফর্ম এবং অ্যানিলিন, এই তিনটা হচ্ছে কি পরীক্ষা অংশগ্রহণ করছে, কার্বিল অ্যামিন পরীক্ষা। তাহলে এখানে কোনটা দ্বারা আসলে শনাক্ত করা যায় না, অর্থাৎ কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা নিচের কোনটি শনাক্ত করা যায় না, তাহলে অবশ্যই এখানে অ্যান্সারটা হবে কি সেকেন্ডারি অ্যামিন। আশা করি বুঝতে পারছো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে বলতে পারো, মানে এখানে শুধুমাত্র যেটা বলছি যে এখানে বলতে পারো যে নিচের কোনটি, মানে নিচের কোনটি কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায়। তো যায় যখন বলবে তখন দেখবে যে অপশনের ভিতরে হয় প্রাইমারি অ্যামিন থাকবে, না হয় ক্লোরোফর্ম থাকবে, না হয় কি অ্যানিলিন থাকবে। তো এই প্রশ্নটা এমনভাবে করছি যে তোমরা যদি মোটামুটি এই তিনটা জানো তাহলে বাকি যেগুলো থাকবে সেগুলো শনাক্ত করা যায় না। তো আশা করি এই প্রশ্নটা আসলে তোমরা সবাই পারবে। ওকে, এরপরেরটা খুব সহজ একটা প্রশ্ন, আমাদের প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যামিন বা অ্যালকোহল এগুলোর ক্ষেত্রে এটা দেখানো হয়েছিল যদিও। তো এটা হচ্ছে 62, 62 নম্বর প্রশ্নটা বলছে নিচের কোনটি 1 ডিগ্রি অ্যালকোহলের কার্যকরী মূলক, সরি 3 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের কার্যকরী মূলক বা টারশিয়ারি অ্যালকোহল। তো প্রথমত যেটা আছে এখানে কতে দেখো এখানে আছে COOH, মানে এটা মূলত কিন্তু অ্যাসিড, হ্যাঁ এটা কি কার্বক্সিলিক অ্যাসিড, তার মানে এটা তো অ্যালকোহল না, এই বাকি তিনটা আছে অ্যালকোহল। তো আমি আগের কোনো একটা ইসে তোমাদের দেখাইছিলাম যে এখানে যদি কোনো একটা ফাঁকা হাত থাকে, মানে বন্ড থাকে, যেরকম কোনো একটা বন্ধন আছে যার হাতে কিছু নাই, এটা থাকলে তোমাকে এটা বুঝতে হবে এটা হচ্ছে এখানে একটা অ্যালকাইল মূলক আছে, কি আছে? অ্যালকাইল মূলক। তার মানে আমরা যদি এইটা দেখি তাহলে এখানে এখানে কয়টা আছে? দুইটা ফাঁকা, তার মানে এখানে একটা আর এখানে একটা, তাই না? তাহলে এটা কয় ডিগ্রি হবে? 2 ডিগ্রি। এখানে কয়টা আছে? একটা, তাহলে এটা কয় ডিগ্রি হবে? 1 ডিগ্রি। এখানে ফাঁকা কয়টা? তিনটা, তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি হবে? 3 ডিগ্রি। তার মানে আমরা কিন্তু টারশিয়ারি মানে এখানে কার্বনের তিন পাশে তিনটা, এটা তো অ্যালকোহল, এই পাশে একটা অ্যালকাইল মূলক, এই পাশে মানে এই যে ফাঁকা থাকা মানে বুঝতে হবে এখানে কি আছে? অ্যালকাইল মূলক আছে। তার মানে এখানে টারশিয়ারি অ্যালকোহল হবে কোনটা? এটা। সবাই বুঝতে পারছো? টারশিয়ারি অ্যালকোহল কোনটি হবে আমাদের? এটা হবে টারশিয়ারি অ্যালকোহলের কার্যকরী মূলক বা 3 ডিগ্রি অ্যালকোহলের কার্যকরী মূলক। ওকে, এবার আসি অ্যালাইল অ্যালকোহল। এই অ্যালাইল অ্যালকোহলটা অনেকবার দেখছি যে পরীক্ষায় আসছে, অ্যালাইল বা ভিনাইল এই টাইপের একটু বুঝতে হবে। অ্যালাইল অ্যালকোহলের সংকেত কোনটি? তো এইখানে দেখো এটার নাম হচ্ছে 1 2 3টা কার্বন, তাহলে এটা প্রোপানল, এইখানে আছে মাঝখানে OH, তাহলে হচ্ছে এখানে প্রোপানল 2, এটা প্রোপানল 1, এইখানে একটা যৌগ আছে, এখানে একটা যৌগ আছে। এখন আমাদের আগে দুইটা জিনিস বুঝতে হবে, একটা হচ্ছে ভিনাইল অ্যালকোহল বা ভিনাইল, শুধু ভিনাইল মূলক, ভিনাইল মূলকটা হচ্ছে এটা হচ্ছে CH2 থাকবে, তারপর দ্বিবন্ধন থাকবে, তারপর হচ্ছে CH থাকবে, ঠিক আছে? তারপরে তোমার এখানে যে কোনো একটা কিছু যুক্ত থাকবে, এটা হচ্ছে ভিনাইল মূলক। কি মূলক বলছি? ভিনাইল। এখন যদি এখানে ক্লোরিন থাকে তাহলে ভিনাইল ক্লোরাইড, হ্যাঁ যে পলিভিনাইল ক্লোরাইড আছে PVC। আবার যদি এখানে OH থাকে তাহলে ভিনাইল অ্যালকোহল, ঠিক আছে? তার মানে এখানে CH2 পরে একটা CH থাকলে হবে কি ভিনাইল, একটা দ্বিবন্ধন থাকবে। আর যদি অ্যালাইল বলে তাহলে অ্যালাইল অ্যালকোহলটা হলো অ্যালাইল অ্যালাইলটা হচ্ছে CH2 দ্বিবন্ধন CH, তারপরে একটা CH2 আছে, ভালো করে খেয়াল করো, মানে এখানে এই পার্টটুকু আছে, প্রথম CH2, তারপরে CH দ্বিবন্ধন দিয়ে, তারপরে CH2, তারপরে যদি কোনো অ্যালকোহল থাকে সেটাকে বলা হয় অ্যালাইল অ্যালকোহল, অ্যালাইল অ্যালকোহল। এই ফরম্যাটে আছে কোনটা? CH2 আছে, CH আছে, CH2 আছে, তারপর OH, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে। এটা হবে না, কারণ এটা কিন্তু দ্বিবন্ধনটা ওই যে লাস্টের দিকে, ঠিক আছে, ওইটা হবে প্রোপিনল। হ্যাঁ, 1 2 3, এটা প্রোপিন, প্রোপিন মানে এই যে তিনটা এখানে দ্বিবন্ধন আছে, প্রোপিনল হবে। যাই হোক, তাহলে অ্যালাইল অ্যালকোহলটার ক্ষেত্রে যদি এরকম ফরম্যাট আসে সেটা অ্যালাইল, আর যদি CH2 CH থাকে সেটা হচ্ছে কি বলছি ভিনাইল। এই দুইটা নিয়ে সমস্যা হওয়ার কথা না। ওকে, পরেরটা যদি আসি যে মিথাইল কার্বিনলের সংকেত কোনটি? মিথাইল কার্বিনল, এই বাংলা শব্দটা কয়েকটা জিনিস আছে এখানে, কার্বনিল, কার্বলিক, কার্বিনল, এই জিনিসটা আসলে কি? কার্বিনলটা হলো, এখানে দেখো তোমাদের কয়েকটা ব্যাখ্যা অবশ্যই সেটা দেওয়া আছে। কার্বনিল যদি বলে, সরি কার্বনিল হচ্ছে সিও মূলক থাকবে, যেহেতু বাংলা কার্বনিল লিখে ফেলছি, এখানে কি থাকবে? সিও মূলক থাকবে। সিও হচ্ছে এই যে অ্যালডিহাইড বা কিটোন অ্যাসিড, এখানে সিও মূলক থাকে, বুঝছো? সিও মূলক যদি থাকে এটা কার্বনিল, বাট এটা যদি হয় কার্বিনল, কার্বিনল, এই যে এটা, এই শব্দটা দেখো, কার্বি যদি হয় কার্বিনল হবে হচ্ছে CH2OH, CH2 কি OH, এই পার্টটুকুর নাম হচ্ছে কার্বিনল, একটা কার্বন থাকবে CH2OH। তার মানে এখানে কার্বিনল বলছে এটা। এখন মিথাইল হবে নাকি ইথাইল হবে নাকি প্রোপাইল হবে সেটা কিভাবে বুঝবো? সেটা হলো যে CH2OH আছে, ঠিক আছে। আচ্ছা, কার্বিনল বলতে আমরা CH2OH টা বলতে পারি না, এখানে COH টা বলা যায়। C কার্বনের সাথে কি আছে? OH আছে। এই জিনিসটা একটু খেয়াল করো। তাহলে এক হাতে এখানে একটা খালি হাত, মানে এটা কি আছে একটা। তাহলে আমি যদি এখানে মিথাইল মূলক দিই, মনে করো CH3 দিলাম, তাহলে এটাকে বলছে হচ্ছে মিথাইল কার্বিনল, মিথাইল কার্বিনল। ওকে, এখন দেখো আমি এখানে সির সাথে OH দিলাম, ভালো কথা, এখানে তিনটা হাত তো আমি দুইটা CH3 দিলাম, ভালো করে খেয়াল করো কয়টা CH দিলাম? দুইটা। তাহলে কি হবে? এটা ইথাইল কার্বিনল, মানে এটুকু হচ্ছে কার্বিনল, দুইটা কার্বন এ আছে, dimethyl carbinol, sorry dimethyl carbinol. এখানে মিথাইল মূলক কয়টা আছে? এটা হাইড্রোজেন দিতে হবে, একটা দুইটা, তাহলে এটা কি ডাইমিথাইল কার্বিনল। আবার যদি এখানে তিনটা হাতে তিনটা CH3 থাকে তাহলে কি হবে? ট্রাইমিথাইল কার্বিনল। এই বিষয়টা ক্লিয়ার কিনা? যে তোমার যদি একটা মিথাইল মূলক থাকে তাহলে এই যে এই অংশটুকু হচ্ছে কি কার্বিনল, এই অংশটুকু বলতে এই যে COOH আর দুই পাশে দুইটা হাইড্রোজেন, একটা মিথাইল মূলক আছে এজন্য শুধু মিথাইল কার্বিনল, দুইটা মিথাইল মূলক থাকলে ডাইমিথাইল কার্বিনল, আর তিনটা থাকলে কি ট্রাইমিথাইল কার্বিনল। তাহলে কার্বনিল পেলাম, কার্বিনল পেলাম। এবার যদি আসি কার্বলিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিডটা হলো এই যে আমরা ফেনল জানি, হ্যাঁ, বেনজিনের উপরে OH যদি থাকে এটার নাম কি ফেনল, C6H5OH।
এই ফেনলটাকে আমরা একটা পরিচিত নাম আমাদের কাছে আছে, সেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড যেটা আমরা বলি সাপ তাড়ানোর কাজে ব্যবহৃত হয় বাসা বাড়িতে, আমরা এটা রাখি কার্বলিক অ্যাসিড। তাহলে দেখো একটা বলছি কার্বনিল, একটা কার্বিনল, একটা কার্বলিক অ্যাসিড। এই বিষয়গুলো যাতে ভুল না হয়, তাহলে আমাদের শর্ত মতে কোনটা হওয়ার কথা? দেখো এখানে একটা মিথাইল মূলক আছে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এখানে দেখো এখানে OH টা মাঝখানে আছে, এটা আসলে আমাদের কার্বিনল বলা যাবে, হ্যাঁ যাবে। এখানে একটা OH আছে, দুই পাশে দুইটা CH3, তাহলে এটা ডাইমিথাইল কার্বিনল বলা যায়, এটা ট্রাইমিথাইল কার্বিনল, ঠিক আছে। বাট এটা হচ্ছে আমরা কোনো শুধু কার্বিনল বলতে পারি, কিন্তু আমাদের প্রশ্নটা বলছে মিথাইল কার্বিনল কোনটা, মিথাইল। তো মিথাইল যখন বলবে তখন হচ্ছে অ্যান্সারটা এটা হবে, ঠিক আছে। ওকে, আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। এখন আমরা হচ্ছে লাস্টেরটা আসি। লাস্টেরটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে গ্রিগনার্ড বিকারক মানে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা অ্যালকাইল মূলক, এটা ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে হ্যালাইড। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড এখানে বিক্রিয়া করছে কার সাথে? প্রোপানন বা কিটোনের সাথে। তাহলে এখানে একটা অবস্থান্তর অবস্থা সৃষ্টি হবে, সেটাকে হাইড্রোলাইসিস করলে আমরা বি পাবো। এখন এটা কি অ্যাসিড হবে নাকি অ্যালকোহল হবে? অ্যালকোহল হলে সেটা 1 ডিগ্রি হবে, 2 ডিগ্রি নাকি 3 ডিগ্রি, এটা হচ্ছে কোশ্চেন। এখন এখানে খুব শর্ট, যেহেতু এটা ম্যাথ, সরি এটা এমসিকিউর জন্য এটা করতে হবে, সরি ম্যাথ না, এটা এমসিকিউর জন্য করছি। তাহলে এটা হচ্ছে একটা শর্ট ফর্ম আছে, ফর্মটা একটু যদি বলি যে এখানে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে দেখো গ্রিগনার্ড বিকারক RMgX, এর সাথে যদি একটা ফর্মালডিহাইড নাও, কি নাও? ফর্মালডিহাইড, মানে শুধু HCHO, তাহলে এখানটা হবে 1 ডিগ্রি অ্যালকোহল, এখানে কি উৎপন্ন হবে? 1 ডিগ্রি অ্যালকোহল। আর MgX plus ketone নাও, কিটোন মানে CH3COCH3, মানে এরকম কিটোন নাও, তাহলে এটা হবে 3 ডিগ্রি অ্যালকোহল। কয় ডিগ্রি হবে? 3 degree alcohol. আর এই গ্রিগনার্ড বিকারকের সাথে বাকি সকল অ্যালডিহাইড, ইথানল, প্রোপানল, বিউটানল, যেটাই বলো না কেন, তাহলে এটা হবে 2 ডিগ্রি সেকেন্ডারি। দেখো সেকেন্ডারি হবে হচ্ছে শুধু ফর্মালডিহাইড বাদে যত অ্যালডিহাইড আছে সবগুলোর সাথে যদি গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করো তাহলে এখান থেকে আমরা সেকেন্ডারি অ্যালকোহল পাবো। আর শুধু ফর্মালডিহাইড বা মিথানল যদি হয়, সেই মিথানলের সাথে গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া করলে আমরা পাবো হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। আর যদি কোনো কিটোন আসে, তাই কিটোনের সাথে আমাদের গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়ায় আমরা পাবো হচ্ছে টারশিয়ারি বা 3 ডিগ্রি অ্যালকোহল। তার মানে আমরা এই তথ্যটুকু জানলেই মোটামুটি এখান থেকে এটা অ্যান্সারটা বলতে পারছি এটা কত হবে, 3 ডিগ্রি, কারণ এখানে কি আছে, কিটোন আছে। এখন এটা কেন হয় সেটা যদি একটু বলি, দেখো আমাদের এখানে এই যে RMgX এ অলরেডি কিন্তু একটা অ্যালকাইল মূলক আছে, কি আছে, একটা অ্যালকাইল মূলক আছে। তার মানে এখানে যদি আমি এই যে CO আর CHO, হ্যাঁ HCHO। ওকে, তাহলে এখন একটা আর যদি এই কার্বনের সাথে যুক্ত হয়, ভালো করে খেয়াল করো, তাহলে এটা 1 ডিগ্রি হচ্ছে না? 1 ডিগ্রি হচ্ছে। এখন এখানে যদি কিটোন বলি, অলরেডি এখানে কয়টা আছে? দুইটা CH3 আছে। এখন আরেকটা আর যদি গিয়ে যুক্ত হয় তাহলে কি পাবো? তিনটা, তাহলে এটা 3 ডিগ্রি। আর তুমি যত ইথানল দিবা বা প্রোপানল দিবা বা বিউটানল দিবা, সেগুলো দিলে কি হবে? সেগুলো দিলে আমরা পাবো কি? Secondary alcohol. এখন যদি কেউ আরো একটু এটা ব্যাখ্যাটা ডিটেলস দেখতে চাও, সেটার জন্য অল্প একটু বলছি, একটু কষ্ট করে দেখো। এখানে মূলত এই কৌশলটা কি হলো, এখানে CH3, sorry, হ্যাঁ আমরা যদি লিখি আর MgX, তার সাথে হচ্ছে কি বলছে CH3 CO CH3। তো এখান থেকে মূলত একটা দ্রুত যৌগ সৃষ্টি হয়, সেটা হলো এরকম O MgX, এখানে হচ্ছে দুইটা CH3 তো অলরেডি আছে, আর একটা আর গিয়ে যুক্ত হয়। তারপর এটাকে যদি তুমি হাইড্রোলাইসিস করো তাহলে এখান থেকে একটা H গিয়ে এখানে যুক্ত হবে আর এমজির সাথে এটা চলে যাবে এদিকে, তার মানে এটা হবে হচ্ছে CH3 C CH3, এখানে তুমি একটা আর দিলে এখানে হচ্ছে OH যুক্ত হবে। তাহলে এটা কত ডিগ্রি হলো? 3 ডিগ্রি। কত ডিগ্রি অ্যালকোহল? 3 degree alcohol. আর বাকি অংশটা কি হবে? বাকি অংশটা হবে Mg OH X, ঠিক আছে। এই মানে সবগুলো ফরম্যাট একই রকম হবে, যে এখানে আমরা প্রাথমিক অবস্থায় কার্বনিল যে যৌগ অ্যালডিহাইড বা কিটোনে যে কয়টা কার্বন থাকবে বা যে কয়টা অ্যালকাইল মূলক থাকবে তার সাথে গ্রিগনার্ড বিকারক থেকে একটা যুক্ত হলে যত ডিগ্রি হয় অ্যালকোহল, হ্যাঁ। তাহলে এখানে আমাদের মাঝে যে এই যে যৌগটা, মানে এই যে যুক্ত যে যৌগটা, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এখানে বি। আমার চাইছে কি বি যৌগটি কি হবে, ক্লিয়ার? আশা করি আজকে প্রশ্নগুলো সবাই ক্লিয়ার, সবাই বুঝছো ইনশাল্লাহ। সামনের প্রশ্নগুলো যাতে সবাই বুঝতে পারো সেভাবে সামনে ভিডিও আনা হবে ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।